কবিতা বন্ধুই পরম। দুই বন্ধুর খেলা এ বড় আজব জ্বালা, রংমহল দেহ ঘেরা মায়া, হেথায় নাবালক সাজিয়া চিরকাল প্রবাহ রূপান্তর ধারা। তোমরা যারে বলো বিধাতা, আমি তো দেখি সে বন্ধু আপন মিতা। সকল চিত্র অঙ্কনে রং ছড়ায় হৃদয়, তার নিজের চিত্র অঙ্কনে রং পাবে কোথায়? সৃষ্টিশীল জগতে না আসিলে মরিতে, আবার তাতে বাঁচিবার সাধ জাগে কিমতে? অনন্ত হয়ে কেন সীমান্ত খোঁজো, বলি সীমান্তের নামে কি জাহাঙ্গীর সাজো? আমারে তো আপন ভাবলে না চিরকালে, সদাই লুকায়ে থাকলে নয়ন আরে। বন্ধু তোমারে দেখিবার সাধ জাগে এ জীবন্তে, জ্ঞানহীন পাগল ভেবে লোকে ডাকে অজান্তে। তোমার লাগি হাজারো কথা শুনিব, সহস্র অপমান লুটিব, তবুও তোমার নাম জপিব। তোমার সাধনায় মগ্ন থাকিব হেরা গুহায়, মেলিয়া নয়ন তোমার পানে ধৈর্য থাকিব দেহে সর্প বিষ দংশনে। তাতেও যদি না পেলুম তোমারে, হাসিতে হাসিতে মৃত্যু ডাকিব, বাসিতে বাসিতে ভালো অমৃতের জনম লইব মৃত্যুর সুরে।